Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এবং পেছনে পিতা, যেটা 70 পার আছে। তো আজকের আপডেট সকালে উঠে নিজের বেডরুমটা একটু পরিষ্কার করলাম, আলনাটা গুছালাম। এবং কি বলতো, এই যে নিজে করছি, এটাই আমার জন্য ফার বেটার। আমার কারুকে দরকার পড়বে না। মানুষ তো ঠকেই শেখে, তাই না? একজন বলেছে, তোমার ছেলে মেয়েকে দিয়ে তুমি কেন করাও না? করাই না। কোটিপতি ঘরের ছেলে মেয়ে, কেন ওদেরকে দিয়ে করাবো? ওরা গুছিয়ে গাছিয়ে করতেও পারবে না এবং আমারও টাইম পাস হবে। আমি একটুখানি দেখি যে আগে তো সব ছেলে মেয়ে করে দিত, কিন্তু এখন নিজে করে দেখি। ইচ্ছে করে না করিয়ে, এই 2 মাস হলো আর করাবো না, আমি একাই সব করি। আর খুব ভালো আছি, সেটা আমার গেট আপ দেখে বুঝতে পারছো, আমার লুক, আমার হেয়ার। হ্যাঁ, কালকে আবার চুলটাও কাটিনি, আমি নিজেই করেছি বাড়িতে, জানো। এবং মীনাক্ষী ভালো আছে, এসছিলো, দিদুনের খাবার নিয়ে গেল, এতটাই পছন্দ। কালকি চুল টুল করেছে। আর হ্যাঁ, আমাদের পাঁশকুড়ায় ওয়ারলেস করা একটা ট্যাটু দোকান খুলেছে জানো, অ্যান্ড চুরি কর্নার, যাবো দেখি। এবং রাহুল ফিট অ্যান্ড ফাইন, ও খুব ভালো আছে, ঘরের খাবার খাচ্ছে। কোথায় আবার বন্ধুর তরফ থেকে টিফিনে করে দেখছি 3 দিন ধরে খাবার আনছে। তো আমি খা, আমি খাবো না। এবারে ফানিগিরি করে আমি বলছি, না রে বাবা, কেউ যদি এটাতে জড়িবুটি বা বিষ মিশানো আছে, হয়তো তোকে মারবে না, আমাকে মারার জন্য পাঠিয়েছে। ঠিক ছেলেকে এমনি ফানিগিরি করছে, আমার ছেলে কি হাসছে। তো আমি বলছি যখন, কোত্থেকে আনলি বল? না, আমার বন্ধু বানিয়ে দিয়েছে। আমি বললাম, আমি মা, আমি না টিফিন কারি দেখলেও বুঝে যাব বা তরকারিটা একটা একটুখানি হাতে নিয়ে টেস্ট করলেও বলে দেবো যে রান্নাটা কোথাকার, কোনো হোটেলের রান্না না কোনো ঘরেলু রান্না, না কোনো পিকনিকের রান্না, না কোনো পুজো পাঠের ভোগ, বলে দেবো। ছেলের কি হাসি! তো সব ভালো, আমিও খুব ভালো আছি। এটার অবদান আমি রাহুলকে দেবো। রাহুল যদি কোনো স্টেপ না নিত, তাহলে হয়তো আমি হয়তো ওই লেজি হয়ে বসে থাকতাম। আজ দেখো না, কেউ আসতেও নেই আর কাউকে কোনো হেল্প করতেও নেই। করো না কাউকে, তো কাউকে করো না। এবং আমি আমার এক্সারসাইজও হয়ে যাচ্ছে, ভ্যারাইটিস কাজও করছি ঘরে, সব কিছু করছি। এটাই আমার আপডেট। এখন অনেকের জ্বলবে, তাতেই আমার চলবে। Be careful, all শত্রু।